দাদা এবার গরম গরম আমাকে একটা খাসির মাংস দিয়ে দাও, কচিদার স্পেশাল খাসির ঝোল দিয়ে, ভালো দেখে পিস দাও একদম। এই তো এইটা, এটা কি?
ওটা চর্বি।
আচ্ছা শুধু চর্বি। বাবা এটা একদম কি বলবো কাঁটের পিস।
হাফ পিস সরিয়ে দেবো একটু।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, এটা ঝোল দাও,
ঝোলটা নাড়িয়ে
ব্যাস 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 ব্যাস। আর আমাকে দু পিস দিয়ে দাও। বাহ, এটা কত টাকার প্লেট?
এটা হচ্ছে 55 টাকা।
55 টাকা। এক পিস খাসির মাংস দিয়ে দু পিস পাম পরোটা মাত্র 55 টাকা। চলুন বন্ধুরা, এটা হচ্ছে মাটন রাউন্ড। এই দেখুন, আমি একটু মাটনটা আপনাদের দেখাই, আর একটু তার আগে দেখিয়ে দিই একটু ভালোবাসার একটু জিনিসটা। এই দেখুন চর্বি, এইটার জন্যই তো ফেমাস। এই যে তলতলে লদলদে গদগদে চর্বি, একটু চর্বিটা আলাদা করে একটু খেয়ে দেখি, হালকা করে। লুচি দিয়ে খেলে গা গুলাতে পারে, একটু হালকা করে আগেই খেয়ে নিই। এক নম্বর খাসি, এক নম্বর। চলুন একটু খাসির ঝোল দিয়ে ডুবিয়ে খাই, আর ছেঁড়াছিঁড়ি করছি না, অনেক সকাল থেকে ছিঁড়েছি। আর বড় করে লাল ঝোল দিয়ে এই পরোটাটা হালকা করে ইস্ট মনে হয় দেয় চর্বি দিয়ে, এটা ছাড়া যাবে না, তাদের যা হয় হয়। বন্ধুরা সব ছেড়ে দিয়ে এটা আবার ট্রাই করবেন, আমার কথা বিশ্বাস করুন। নবদ্বীপ থেকে যারা দেখছেন বা বাইরে থেকে যারা নবদ্বীপ ঘুরতে আসবেন, কচিদার কাছে ব্রেকফাস্ট করতে হলে এইটা আবার ট্রাই করবেন, মারাত্মক মারাত্মক। এই যে একদম পায়ের পিস পড়েছে, পায়ের পিস পড়েছে, এটা মুখে করেই টানি দেখি। রসগোল্লা। 10 মিনিটে মটন, 10 মিনিটে আপনাদের দেখালাম। কাঁচা মটন ধুয়ে দিল, আগে থেকে গ্রেভিটা বানিয়ে রাখে, জাস্ট নাড়িয়ে 10 মিনিট কটা সিটি পড়লো, 3-4টে হয়তো পড়লো, খতম, খেলা খতম এখানেই। কালার দেখুন পুরো পিঙ্কিশ। এটা বেরোবে টানলে? না, এখন বেরোচ্ছে না, কচি হাড় সেখানে বেরোচ্ছে না তো।
দারুণ সেদ্ধ হয়েছে। 10 মিনিটে মটন কী করে করতে হয় কোচিদার কাছ থেকে শিখে নেবেন, প্রেসার কুকারে বলে দেবে ট্রিক্স। হেভি সেদ্ধ হয়েছে, হেভি, পুরো গলে গেছে একদম।